হরে কৃষ্ণ। সরস্বতী পূজার দিন কি পড়াশোনা করা যাবে? সরস্বতী পূজার দিন হাতে খড়ি দেওয়া যাবে? সরস্বতী পূজার আগে কি বড়ই বা কুল খাওয়া যাবে? এই বিষয়ে অনেকে প্রশ্ন রয়েছে, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। অনেক সনাতনীরাই ভেবে থাকেন যে সরস্বতী পূজার দিন লেখাপড়া করা যায় না। আবার অনেকের ক্ষেত্রে সরস্বতী পূজার পর দিন পরীক্ষা থাকে, তাই তারা চিন্তিত থাকেন। তো শাস্ত্রে কি পড়াশোনা করতে নিষেধ রয়েছে সরস্বতী পূজার দিন? উত্তর হলো না। সরস্বতী পূজার দিন অবশ্যই পড়াশোনা করতে পারবেন বা শাস্ত্র অধ্যয়ন অবশ্যই করতে পারবেন। চলুন এই বিষয়ে শাস্ত্র প্রমাণ আমরা দেখে নেই। তো প্রথমে আমরা শ্রুতি প্রমাণ দেখে নেই। যজুর্বেদের অন্তর্ভুক্ত শতপথ ব্রাহ্মণের একাদশ কাণ্ডের পঞ্চম অধ্যায়ের সপ্তম ব্রাহ্মণের দশম কাণ্ডিকায় উল্লেখ রয়েছে, এই নদীসমূহ নিরন্তর চলমান থাকে, সূর্য নিয়মিত উদয় হয়, চন্দ্রমা নিয়মিত গতিশীল থাকে, সমস্ত নক্ষত্র নিয়মিত চলমান থাকে। যেরূপ এই সকল দেবতা যদি কখনো থেমে যায় নিয়ম ভঙ্গ করে, তেমনি ব্রাহ্মণের জন্য তদ্রূপ সেদিন হবে যেদিন সে স্বাধ্যায় অধ্যয়ন বন্ধ করে দেয়। অর্থাৎ প্রতিদিনই স্বাধ্যায় বা অধ্যয়ন কার্য চালিয়ে যেতে হবে। যেরকমভাবে সূর্য চন্দ্র প্রতিদিন তাদের কর্তব্য পালন করে যাচ্ছেন, সেরকমভাবে প্রতিদিন অধ্যয়নকারীদের অর্থাৎ শিক্ষার্থীদের প্রতিদিনই অধ্যয়ন করতে হবে। মনুস্মৃতির দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, অধ্যয়নের জন্য নিষিদ্ধ দিবস নেই, প্রতিদিনই বেদ আদি অধ্যয়ন কর্তব্য। যিনি প্রতিদিন বেদাদি শাস্ত্র অধ্যয়ন করেন তাঁর দ্বারে পরম তপস্যার আচরণ করা হয়। মনুস্মৃতির ষষ্ঠ অধ্যায়েও নিত্য বেদাদি শাস্ত্র অধ্যয়নের নির্দেশ দেওয়া হয়েছে। দেবী ভাগবতে বিশেষভাবে সরস্বতী পূজার উল্লেখ রয়েছে। মাঘী শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজায় মন্ত্রপাঠ ও বন্দনার যে বিস্তৃত বিধি বর্ণিত হয়েছে দেবী ভাগবতে, তাতে কোথাও অধ্যয়ন বা অনধ্যয়নের বিষয়ে কোনো সতর্কবার্তা নেই। তবে সেখানে বিদ্যা আরম্ভ তিথি হিসেবে সরস্বতী পূজা থেকে শুরু হয়ে পরদিন পর্যন্ত পালনীয় আচারের কথা বলা হয়েছে। অর্থাৎ বিদ্যারম্ভ সংস্কার করা যাবে, অর্থাৎ সরস্বতী পূজার দিন হাতে খড়ি দেওয়া যাবে এবং পড়াশোনা করা যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সরস্বতী পূজার দিন পড়াশোনা করতে নিষেধ করা হয় কেন? তো চলুন আমরা এর মূল উৎস বিচার করি। শ্রীপঞ্চমীতে স্বাধ্যায় বা লিখন নিষেধ এই বিধানটি পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের শ্রী হরিদাস সিদ্ধান্ত বাগীশ ভট্টাচার্যের 1909 খ্রিস্টাব্দে রচিত স্মৃতি চিন্তামণি গ্রন্থে। তিনি লিখেছেন, শ্রীপঞ্চমীতে স্বাধ্যায় করবে না, লিখবে না, ওই তিথিতে অধ্যয়ন করলে সরস্বতী দেবীর কোপভাজন হতে হয়। এবং তিনি সূত্র হিসেবে শ্রীদত্ত উবাচ বলেছেন। কিন্তু কে শ্রীদত্ত, তিনি কোথা থেকে এই রেফারেন্স নিয়েছেন বা এই বিধানের যৌক্তিকতা কি, কিছুই তিনি উল্লেখ করেননি। এবং এই স্মৃতিচিন্তামণি বই যেটি 1909 সালে রচিত হয়েছে, এটি কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের জন্য কোনো স্বীকৃত শাস্ত্র নয়।
তাই এই সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়। আমরা শ্রুতিশাস্ত্র এবং স্মৃতিশাস্ত্র প্রমাণ থেকে দেখে নিলাম যে প্রতিদিনই অধ্যয়নকারীর অধ্যয়ন চালিয়ে যেতে হবে, অর্থাৎ প্রতিদিনই যারা শিক্ষার্থী, যারা বিদ্যার্থী এবং যারা ছাত্রছাত্রী, তাদেরকে প্রতিদিন অধ্যয়ন করতে হবে, প্রতিদিন তাদের অধ্যয়ন কার্য চালিয়ে যেতে হবে। এবং যারা শাস্ত্র অধ্যয়ন করেন, যারা ব্রাহ্মণ, তাদেরকেও প্রতিদিন শাস্ত্র আদি বেদাদি শাস্ত্র অধ্যয়ন চালিয়ে যেতে হবে। এখন আমাদের আলোচ্য বিষয়, সরস্বতী পূজার আগে কি কুল বা বড়ই খাওয়া যাবে? তো সরস্বতী পূজার সাথে কুল বা বড়ইয়ের ইতিহাস চলুন আমরা জেনে নেই। একবার সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদরিকাশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরুর পূর্বে তার তপস্যা স্থলের কাছে একটি কুল বীজ রেখে শর্ত দেওয়া হলো যে যখন এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে গাছ, গাছের ফুল হতে নতুন কুল হবে, কুল পেকে ব্যাসদেবের মাথায় পতিত হবে, সেই দিন তার তপস্যা পূর্ণ হবে বা সরস্বতী দেবী তুষ্ট হবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। ধীরে ধীরে বেশ কয়েক বছরে এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় গাছের ফুল থেকে নতুন কুল হয় এবং একদিন তা পেকে ব্যাসদেবের মাথায় পতিত হয়। তখন উনি বুঝতে পেরেছেন তার তপস্যা পূর্ণ হয়েছে। কুলের আরেক নাম হচ্ছে বদ্রী। তপস্যার সাথে বদ্রীর সম্পর্ক থাকায় ওই জায়গার নাম বদরিকা আশ্রম নামে প্রচার হয়ে যায়। এবং সেই দিনটি ছিল শ্রী পঞ্চমীর দিন, মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। সেদিন বেদমাতা সরস্বতীকে বদ্রী বা কুল ফল নিবেদন করে অর্চনা করে তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেন এবং সরস্বতী দেবী তুষ্ট হয়েছিলেন। তাই অনেকে সেই দিনের আগে কুল ভক্ষণ করেন না। তো যারা দেবভক্ত তারা এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, কিন্তু যারা কৃষ্ণ ভক্ত তারা সরস্বতী পূজার আগেও ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে কৃষ্ণ প্রসাদ হিসেবে কুল বা বড়ই গ্রহণ করতে পারবেন। সেই শাস্ত্র প্রমাণ চলুন আমরা দেখে নিই। বিষ্ণু ধর্মোত্তর এবং শ্রী হরিভক্তি বিলাসের নবম বিলাস উল্লেখ রয়েছে, নবমান্নম ফলম পুষ্পম নিবেদ্য মধুসূদনে পশ্চাৎ ভুঙ্ক্তে স্বয়ং যশ্চ তস্য তুষ্যতি কেশবঃ। শ্রী মধুসূদনকে যিনি নূতন অন্ন, নূতন ফল অর্থাৎ মৌসুমী ফল, ফুল প্রভৃতি অর্পণ করিয়া পরে নিজে ভোজন করেন, শ্রী কেশব তাহাকে অত্যন্ত প্রীতি করেন। অর্থাৎ মৌসুমী ফল, প্রতিটি মৌসুমের ফল মানুষেরা গ্রহণ করার আগে প্রথমে অবশ্যই ভগবানকে নিবেদন করা উচিত এবং যিনি ভগবানকে নিবেদন করে পরে সেই ভগবত প্রসাদ গ্রহণ করেন, ভগবান তার প্রতি সন্তুষ্ট হন। এবং বিষ্ণু স্মৃতির গৌতম অম্বরীশ সংবাদে উল্লেখ রয়েছে, অম্বরীশ নবম বস্ত্রম ফলম অন্নম রসাদিকম কৃত্বা বিষ্ণু প্রভুভক্তন্তু সদা সেব্যম হি বৈষ্ণব হই। হে মহারাজ অম্বরীশ, বৈষ্ণব ব্যক্তিগণ নূতন কাপড়, প্রাপ্ত ফুল, নূতন ফল, অম্ল এবং রস প্রভৃতির সব দ্রব্যই শ্রী ভগবানের সমর্পণ করিয়া গ্রহণ করিবেন। অর্থাৎ প্রতিটি মৌসুমের নতুন ফুল, নতুন ফল এবং কোনো ব্যক্তি যখন নতুন কাপড় সংগ্রহ করেন, নতুন বস্ত্র, সকল দ্রব্যই তিনি ভগবানকে নিবেদন করে তারপর সেটি গ্রহণ করেন। অর্থাৎ যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন, প্রতিদিন ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করেন, তারা সরস্বতী পূজার পূর্বেও ভগবানকে কুল বা বড়ই নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন। কিন্তু যারা ভগবানকে নিবেদন না করে নিজেরা গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে বিধি হচ্ছে তারা সরস্বতী পূজা পর্যন্ত অপেক্ষা করবে এবং এই পঞ্চমীর দিনে, শ্রী পঞ্চমীর দিনে সরস্বতী মায়ের উদ্দেশ্যে নিবেদন করে তারা সেটি গ্রহণ করতে পারেন।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।